আজ আমরা আলোচনা করব লাইফ বিফোর লাইফ নামক একটি বিদেশি বই নিয়ে। এই বইটি লিখেছিলেন ডক্টর জিম বি টাকের। এই বইটির বাংলা মানে হলো জীবনের আগের জীবন, অর্থাৎ পুনর্জন্ম নিয়ে লেখা বইটি। এই বইটির সঙ্গে গীতার সামঞ্জস্য আমরা দেখব লাস্টে গীতার কয়েকটি শ্লোকের সঙ্গে, যা থেকে বোঝা যাবে যে কিভাবে পুনর্জন্ম হয়। একটি ইউনিভার্সিটি আছে ইউরোপে, যার নাম যার নাম ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়া। চল্লিশ বছর ধরে এখানে রিসার্চ করা হয়। প্রফেসর ইয়ান স্টিভেনসন এই রিসার্চ শুরু করেন চল্লিশ বছর আগে, এবং আজ ডক্টর জিম বি টাকের এই রিসার্চ কমপ্লিট করছেন। তো এই রিসার্চে বহু মানুষের ওপর রিসার্চ করা হয় যারা দাবি করে যে তার পুনর্জন্মের কথা মনে পড়ে গেছে। এরকম বহু মানুষের উপর রিসার্চ করে প্রায় আড়াই হাজার লোকেরও রিসার্চ বা তথ্যকে ভেরিফাই করে সত্য বলে জানা গেছে। ধরুন কেউ যদি বলে যে আমার পুনর্জন্ম মনে পড়েছে, আমি অমুক দেশে, ধরো আমি জাপানে জন্মেছিলাম আগের জন্মে, এবং সেখানে আমার অমুক নাম ছিল, আমার বাবার নাম অমুক ছিল, আমার প্রফেশন অন্য অমুক ছিল, তখন এই ইউনিভার্সিটির লোকজন সেখানে গিয়ে সঠিক ভেরিফাই করে যে এই ডাটাটা সত্য কি, এই তথ্যটা সত্য কি না। গিয়ে তারপরে যদি সত্য প্রমাণিত হয় তখনই তারা এই ডাটাকেও রিসার্চের অ্যাড করেন। তো এইরকম আড়াই হাজার লোকের রিসার্চ সত্য প্রমাণিত হয়েছে। এছাড়া আরও এই বইতে লেখা আছে, ধরুন দ্বিভাষী তত্ত্ব বা দ্বিভাষী কেস, সেটি হলো মনে করুন কোনো একটি বাচ্চার যারা পশ্চিমবঙ্গ জন্মিয়েছে কিন্তু সে রাশিয়ান ভাষায় কথা বলে, তাহলে তার পক্ষে সম্ভব নয় কাউকে বোকা করা। এরকম বহু কেস এখানে তুলে ধরেছেন এই বইয়ের মাধ্যমে। একে একে জেনোগ্যালাসি বলে সায়েন্টিফিক সায়েন্টিফিক ভাষায় বা সাইকোলজির ভাষায়। তো এরকম বহু কেস এই বইয়ের উদাহরণ দিয়েছেন। এছাড়া প্রফেসর ইয়ান স্টিভেনসন বলেছিলেন একবার, কেউ যদি সায়েন্টিফিক মাইন্ড এবং রেশনাল ও আনবায়াসড হয়, অর্থাৎ যুক্তিসম্পন্ন ও পক্ষপাতশূন্য হয়, সে এই পুনর্জন্মকে বৈজ্ঞানিকভাবে মেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই পুনর্জন্ম এইভাবে এই বইটিতে প্রমাণিত হয়েছে। তো এই বইটির কথা প্রমাণিত হওয়ায় বিদেশিরা আমাদের সনাতন দর্শনকে স্বীকৃতি দিয়েছেন একরকম, কারণ আমরা জানি সনাতন ধর্মে বা সনাতন দর্শনে পুনর্জন্ম হয় জীবের। গীতার কয়েকটি শ্লোকের মাধ্যমে আমরা দেখব, যেমন সাংখ্যযোগে তেরো নম্বর শ্লোকে ভগবান বলছেন, দেহস্মিন যথা দেহে কুমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্থ ন মুহ্যতি। অর্থাৎ বাংলা অনুবাদ হলো, দেহির দেহ যেভাবে কুমার যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহি আত্মা, ওই দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। বাইশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, কোনো মানুষ জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে তেমনই দেহি জীর্ণ শরীরকে ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তাছাড়া গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগেও পঞ্চম শ্লোকে ভগবান বলছেন, তোমার আমার বহু জন্ম অতীত হয়েছে অর্জুন, আমি সেই সেই জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি তা পারো না। এছাড়া গীতার চোদ্দ অধ্যায় অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগে প্রকৃতির তিনটি গুণ সম্বন্ধে আলোচনা করার সময় ভগবান বলেছেন যে শতগুণে মৃত্যু হলে বা সাত্ত্বিক মানুষরা কিছুদিন স্বর্গসুখ ভোগ করে আবার পূর্ণ ক্ষয় হলে পৃথিবীতে ফিরে আসেন, এবং রাজসিক মানুষরা কর্মসক্ত মনুষ্য জন্ম জন্ম হয়, অর্থাৎ পৃথিবীতে আবার জন্মগ্রহণ করেন। এবং তামসিক লোকেদের ভগবান বলেছেন মূঢ়া জনসু জায়তে, অর্থাৎ তামসিক গুণ বা জঘন্য গুণ গুণ ব্যক্তিটা পশুজনিত জন্মগ্রহণ করে নরক ভোগ করার পরে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন ভালো লাগলে এবং সাবস্ক্রাইব করবেন।